কত ঘাস পাতা জমেছে, এগুলো তুলে তুলে ফেলতে হবে, এত নোংরা। সারাদিন এই পরিষ্কার করতে করতে আমি যাই, পরিষ্কার করতে করতে আমি যাই।
আরে পরিষ্কার করো করো, তুমি ড্রেনে ফেলছো কেন? ড্রেনটা তো আমাকেই ধোয়াতে হবে।
তুলবো তুলবো তুলবো, এই পরিষ্কার করতে এসো তোমার খুদ ধরো। সারাদিন কত ঘর দুয়ার পরিষ্কার ছকছক তকতক করে রাখি, সেটা তোমার চোখে পড়ে না। আর আমার শুধু তুমি খুদ বুঝতে পারো। এই যে এত কাজগুলো করে কে, তখন তো তোমার চোখে পড়ে না, নজরেও পড়ে না। সারাদিন পরিষ্কার করি, সারাটা দিন। এগুলো তোমার পড়বেও না।
ওরম পরিষ্কার না করলেও হবে, পরিষ্কার করে আর তক্ক করে মুখে আর ড্রেনে ফেলতে আসে নোংরাগুলো। এই ড্রেন ড্রেন সকালবেলা রোজ আমি ড্রেন পরিষ্কার করি।
দেখো আমি আগে, আমার তো শেষ হয়নি, আমার কাজটা আগে গোছানো হোক, সেটা তুমি দেখো না, দেখি কত কথা বলো কেন?
সারাদিন ওই জঙ্গল পরিষ্কার করলে হবে? ওই জঙ্গল পরিষ্কার করলে তো হবে না। যাও একটু রান্নাটা করো গা, তাই দেখবো ওখানে। তুই বলে আমি ঘর পরিষ্কার করেছি, ঘর পরিষ্কার করেছি, ঘর পরিষ্কার করতেই জানো। যাও না পাঁচ পাঁচ রাইন্দা লোকরে ভাত দাও বেড়ে, তাহলে বুঝবো ওখানে। সে ক্ষমতা নাই, সে ক্ষমতা হবেও না।
এই প্রশংসাটা তো করো না যে আমি সবসময় আমার বউটা এরকম পয় পরিষ্কার করে রাখে, সেটাও তো করো না।
হ্যাঁ পয় পরিষ্কার করো, কিন্তু এইটাও করতে হয়। মেয়েদের আসল হলো রান্না। রান্না করতে করতে আমরাও পরিষ্কার করেছি।
তুমি যেমন রান্নাঘর সামলাও, আমি তোমার এই ঘর দুয়ার সামলাই,
ভালো কথা।
তাও তো তুমি আমার খুদ ধরো গো মা।
না শোনা, তোমার মা রান্না করে বলো?
হুম, করে তো করে তো।
কবে রান্না করে?
ওই যে রান্না করে বলেছে বলেছে।
রান্না করে আমি তো দেখলাম না একদিনও রাঁধতে, যে মা সরো তোমাকে একটু রান্না করে আজকে আমি ভাত বেড়ে খেতে দিই।
ওই ওই তো তোমার একাদশী সাথে।
আহ একাদশীতে আমি রান্না করে তোমার একাদশী করি, ওই রকম কথা তুমি বলো না।
ওরে বাবা, দেখো মামামার কষ্ট বোঝে, দেখেছো? আমার ছেলে,
একাদশী
আর আর তোমার যদি শরীর খারাপ হয় তাহলে?
এই হলো আমার ছেলে।
তা তো করতেই হবে, শরীর খারাপ হলে আমি রান্না করবো নাকি? এই যে অম্বুবাচী আছে সেই তিন দিন রান্নাটা করে, সেদিন আর তিন দিন আর আমি তিন দিন সাড়ে তিন দিন সেদিন আর আমি রান্না করে যাই না।
আমার আমাকেও না তোমার সঙ্গে।
তুমিও আমার মতো ঘর দুয়ার ঝাড়া পোছা শিখে যাবে?
হ্যাঁ।
এসো এসো এসো, আস্তে আস্তে এসো আসো। এই দেখো মামামার মতো কাজ শেখো, হ্যাঁ?
হ্যাঁ।
মামাম সারাদিন ঘর দুয়ার পরিষ্কার করে তো, এরম এরম করে সব ঝুল ফুল পরিষ্কার করবা, হ্যাঁ? এই দেখো এই দেখো গাছ তুলবা, এই যে নোংরা নোংরা গাছগুলো তুলবা সব, হ্যাঁ?
হ্যাঁ।
তোমার দিদিভাইয়ের তো কিছু পছন্দ নয় আমার কাজ, তোমার দিদিভাইয়ের কিচ্ছু পছন্দ নয়। হাতে ধরে থাকো।
হ্যাঁ আমার আবার জবা গাছটা তুলে ফেলাও না,
না না জবা গাছটা তুলবো না, জবা গাছটা কেন তুলবো? ধরো এগুলো ধরে থাকো নোংরাগুলো।
সব তুলতে গেলে তো হগল ফেলায় দাও তুমি।
না না, হগল কোথায় ফেলি?
হ্যাঁ আমি অনেক কষ্ট করে জবা গাছটা লাগিয়েছি।
হগল ফেলবো না, তুমি এখানে দাঁড়িয়ে থাকো।
ওই যে জবা গাছটা আমার ওইখানে সবে চারা বেরিয়েছে, ফেলবা না জবা গাছ।
হগল দাঁড়িয়ে থাকো না তো সিসিটিভি ক্যামেরা লাগিয়ে দাও, কি করছে না করছে দেখতে পাবা।